জমে উঠেছে কন্যাশ্রী কাপ। আর এই কন্যাশ্রী কাপে শনিবার সকালে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কিন্তু একটা মজাদার লড়াই হয়েছে। আমরা দেখেছি ময়দানে যেসব কর্ত্রী খুব সক্রিয়, তাদের মধ্যে সাধন সমিতির চেয়ারপারসন জিনিয়া রায়চৌধুরী যেরকম আছেন, দীপ্তি সংঘের সুদেষ্ণা মুখার্জি যিনি এজিএসও বটে আইএফের, এই দুই দলের লড়াইয়ে কিন্তু পেছনে দুই কর্ত্রীর লড়াই ফুটে উঠেছে। সাধারণ সমিতি এবার মেয়েদের টিম অত্যন্ত যত্ন নিয়ে করেছে। দুটো ফ্ল্যাটে যোধপুর পার্ক অঞ্চলে তারা রেখেছে মেয়েদের। আমরা পুরো ব্যাপারটা নিয়ে একটু কথা বলে রাখবো এই ম্যাচটিকে সামনে রেখে। জিনিয়া দেবী, আপনি এই যে এবারের দল সম্পর্কে যদি একটু বলেন।
এবারের টিম আমরা খুব মাইনিউটলি সমস্ত কিছু মাথায় রেখে করেছি। শুরুতেই যেহেতু আমি আইএফ এর মহিলা কমিটিতেও আছি, তো মোটামুটি আমি জানতামই যে কবে থেকে খেলা শুরু হবে। সেই বুঝে আমরা অনেকদিন আগে থেকেই স্কাউটিং শুরু করেছি। অনেক ভালো মেয়েদের নেওয়া হয়েছে, শুধু বাইরের মেয়েদের নেওয়া হয়েছে তা না, আমাদের পশ্চিমবাংলারও অনেক ভালো মেয়ে রয়েছে যারা খেলছে। আমাদের নর্থ বেঙ্গলে একাডেমি করা হয়েছে সাধন সমিতির, সেখান থেকেও একটি মেয়ে এখানে খেলছে। এসছিলেন অনেকেই, তাদের কিছু সিলেকশন হয়নি, একটি মেয়ে খেলছে। তো প্রত্যেকে অত্যন্ত ভালো খেলছে এবং আমরা মাথায় রেখেছি শুধু আসবে খেলবে তা না, টিম বন্ডিংটা যাতে তৈরি হয়, তাই আমরা নিজেদের মতো করে তাদেরকে দুটো ফ্ল্যাটে আলাদা করে রেখেছি। মেয়েরা সেখানে রয়েছে, একসাথে যাতায়াত করছে, এখানে খাওয়া দাওয়াও আমরা নিজেরাই দেখছি, যাতে টিমের সাথে বা টিম ম্যানেজমেন্টের সঙ্গে প্লেয়ারদের একটা ওতপ্রোত সম্পর্ক তৈরি হয়। এখন শনিবার দিনের যে ম্যাচটা আছে সেটা ডেফিনেটলি আমার জন্য খুব ইম্পর্টেন্ট, আমার টিমের জন্যও খুব ইম্পর্টেন্ট, কারণ দীপ্তি সঙ্গে সঙ্গে আমাদের ম্যাচ আছে। গত বছরও ওরা ভালো টিম করেছিল, এবছরও যে কটা ম্যাচ দেখেছি ভালোই ওরা খেলছে, তবে আমাদের থেকে ভালো না। আমরা ডেফিনেটলি জিতবো। সুদেষ্ণাদির সাথে আমার পার্সোনালি ভীষণ ভালো রিলেশন, ও আমাকে বোনের মতনই দেখে, কিন্তু মাঠে সেই রিলেশনটা কোনো কাজ করবে না, তো আমরা জিতবো।
সত্যি কথা বলতে এবছর না এই টিমের ব্যাপারটা আমি নিজের হাতে দেখতে পারিনি। আর আমি এইটুকুনি মনে করি সারদান সমিতি ময়দানে একটা খুব পরিচিত নাম এবং খুব শক্তিশালী নাম। সারদান সমিতিতে জিনিয়া রায়চৌধুরী আছেন, বহু বছর ধরে আছেন, শুধু উইমেন্স ফুটবলের সাথে নয়, পুরুষ ফুটবলের সাথেও ও জড়িত। এবং আমি পার্সোনালি ওকে চিনি এবং ও খুব ভালো কাজ করেওছে, করছে এবং আমি আশা করি আগামী দিনেও করবে। সুতরাং এখানে আমি একটা বলতে পারি, তারপর মাথার উপর আমাদের সৌরভদা আছে, আমাদের সবার মাথার উপর, আমাদের আইএফএ শুধু সহসভাপতি বলে না, যাই হোক বড় দাদা হিসাবে আছে। সুতরাং আমি এই ম্যাচটাকে সেভাবে দেখছি না, এই ম্যাচটা মনে করি যে খেলতে হয়, আমরা একসাথে খেলছি এবং সারদান সমিতি এর মধ্যে অনেক ভালো রেজাল্ট করেছে।
আমাদের টিম অতটা শক্তিশালী বলে আমার মনে হয় না। যাই হোক, তাও আমরা খেলতে তো হবেই, সুতরাং সেই বুঝে আমরা মাঠে নামবো এবং আশা করি সৌরভদার সাথে আমাদের খেলাটা ভালোই হবে এবং আমার টিম ভালো করে খেলবে এবং আমি এটুকুনি মনে করি আমরা একটা ভালো নির্ভরযোগ্য এবং ভালো ফুটবল উপহার দিতে পারবো।
একদম। দিদি, এই মুহূর্তে দল কি পরিস্থিতিতে আছে, কটা ম্যাচ খেললো একটু যদি বিষয়।
আমি 3টে ম্যাচ খেলেছি, তার মধ্যে একটা ছিল চাঁদনি, যেটা আমি জিতেছি, বালি গ্রামাঞ্চল আমি জিতেছি, আর সুরুচি সংঘের কাছে আমি হেরে গেছি।
একদম, ধন্যবাদ দিদি।